আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চলেছি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়, কেননা আমরা যখন রিউজ ফোন কিনতে যাই তখন কিন্তু রিউজ মানে ইউজ ফোন আর কি, যারা অন্যের কাছ থেকে আপনারা কিনতে যান তখন হচ্ছে আপনার যেটা হয় এর বয়স কতদিন আমরা কিন্তু এটা খুঁজে পাই না। তো আজকে আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি আপনি রিউজ ফোন এবং বাইরের থেকে কেনেন বা শোরুম থেকে কেনেন, আপনি যে ফোন কিনেন না কেন আপনি দেখে নিতে পারবেন এই ফোনটার বয়স কত। তো বন্ধুরা, এই ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকবেন।
প্রিয় বন্ধুরা, স্ক্রিন আসার পরে সর্বপ্রথম আমাদের আইমি নাম্বারটা বের করে নিতে হবে, মানে ফোনের বয়স চেক করতে গেলে। এখন আপনাকে যেটা করতে হবে, আমরা ডায়াল প্যাডে চলে যাচ্ছি। আপনারা সেটিং থেকেও কিন্তু খুব সহজে বের করে নিতে পারেন। আমি সেটিং থেকে প্রথম দেখাচ্ছি। আমি সেটিংয়ে চলে গেলাম। যাওয়ার পর এইখান থেকে আপনি লিখবেন আইমি। এই যে আমার লেখা আছে, আমি সার্চ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এই যে দেখেন লেখা আছে আইমি, এইখানে ক্লিক করে দেখেন এই যে নিচে আইমি আপনারা পেয়ে যাবেন। তো আমি এখান থেকে দেখাবো না, ডিরেক্ট যারা পাবেন না তাদের জন্য আমি ডায়াল প্যাড থেকে দেখাচ্ছি। আমি আবারও ডায়াল প্যাডে চলে যাচ্ছি। যাওয়ার পর এখান থেকে আপনি লিখে দেবেন *#06#। দেওয়ার পরে দেখবেন যে আপনার আইমি নাম্বারটা শো করবে। আমি আমার আইমি নাম্বার সিরিয়ালটা কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার জন্য আমি কপি করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আমি কেটে দিচ্ছি। দেওয়ার পরে আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে এখানে লিখব আইমি চেকার, আইমি চেকার বলে সার্চ দিয়ে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আমার ডেস্কটপ মোড করা, এই আইমি চেকার বলে এখানে আপনি সার্চ দিয়ে দেওয়ার পরে এইখানে দেখতে পাবেন যে প্রথম যে ওয়েবসাইটটা, এই ওয়েবসাইটে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনার কাঙ্ক্ষিত আইমি নাম্বারটা পেস্ট করে দেবেন। আমি পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পর এইখান থেকে চেক আইমি নাম্বার এখানে ক্লিক করবেন। করার পরে এরকম একটু লোড নিবে, তারপরে আপনার কিন্তু দেখিয়ে দেবে। আমার ফোন কিন্তু এই যে মানে টোটাল ডিটেলসে কিন্তু দেখাই দিচ্ছে, দেখছেন? আমার ফোন কিন্তু ডিভাইস টাইপ স্মার্ট, তারপর হচ্ছে 2000 রিলিজ, 2022 সালে রিলিজ হয়েছে, অপটিমাইজেশন সিস্টেম অ্যান্ড্রয়েড 11, মানে A to Z কিন্তু এইখানে সব দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে আমার ফোনের বয়স হচ্ছে 22 সালে, মানে এটা রিলিজ হয়েছিল, তাহলে আমার বয়স এই, বুঝছেন, 22 সাল থেকে এই পর্যন্ত।
প্রিয় বন্ধুরা, অলমোস্ট ডান। আমরা দেখতে পেয়েছি রিউজ ফোনের কি করে বয়স চেক করতে হয়। তো এভাবে কিন্তু আপনারা এই প্রসেসিংগুলো ফলো করে আপনারা দেখে নিতে পারবেন যে ফোনটার বয়স কত। যাই হোক, আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং ভিডিওটি একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাতে ভুলবেন না এই ভিডিওটা আপনার জন্য কতটা হেল্পফুল হয়েছে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।